সম্মানিত দর্শক, সকলেই কারবালার কথা শোনেন, কারবালার কিছু মৌখিক কিচ্ছা কাহিনী জানেন, কিন্তু কারবালার ঘটনাটা আসলে কেন ঘটেছিল, তার মূল রহস্য কি, উৎস কি ছিল, কারণ কি ছিল, কিভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে কারবালা প্রান্তরে গেলেন এবং কে তাকে শহীদ করলো, তার মস্তক মুবারকের সাথে কি কি আচরণ হয়েছিল এবং তার এই দেহ মস্তক কোথায় দাফন করা হয়েছিল, সত্য এই ইতিহাস জানতে সাথেই থাকুন। ইনশাআল্লাহ আপনি এতদিন যা জেনে এসেছিলেন আশা করি তার চাইতে বেশি কিছু আপনার জ্ঞানভাণ্ডারে জমা হবে। ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস মুহররম। ইসলামের ইতিহাসে এই মাসটি সকরুণ স্মৃতি বিজড়িত। আশুরা হলো মুহররমের দশম তারিখ। 62 হিজরিতে এই আশুরার দিনেই শুক্রবার অপরাহ্নে কারবালার প্রান্তরে ফুরাত নদীর তীরে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় নাতি হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু নির্মমভাবে শহীদ হন। কারবালা ইরাকের অন্তর্গত কারবালা প্রদেশের রাজধানী শহর। এটি বাগদাদের 100 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। কারবালা আরবি কার্বুন ওয়া বালাউন দুটি শব্দের সম্মিলিত রূপ। কার্বুন অর্থ হল দুঃখ, সংকট, আর বালাউন অর্থ বিপদ, মুসিবত। দশম হিজরিতে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর প্রথম খলিফা হিসেবে অভিষিক্ত হন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তিনি প্রায় 2.5 বছর খেলাফত পরিচালনা করার পর ইন্তেকাল করেন। মৃত্যুর আগে তিনি তার স্থলাভিষিক্ত করে যান দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি 10 বছর খেলাফতের দায়িত্ব পালন করেন। ফজরের নামাজে ইমামতিরত অবস্থায় আত্তাই আবু লুলুর খঞ্জরের আঘাতে শহীদ হন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। মদিনার জান্নাতুল বাকিতে তাকে সমাধিস্থ করা হয়। ইন্তেকালের আগে তিনি হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে প্রধান করে খলিফা নির্বাচনের জন্য 6 সদস্যের একটি কমিটি করে দিয়ে যান। সে কমিটিতে সদস্য ছিলেন হযরত উসমান, হযরত আলী, হযরত তালহা, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এও বলে যান, আব্দুল্লাহ ছাড়া এই 5 জনের মধ্য থেকেই একজন খলিফা হবেন। আব্দুর রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত বিবেচিত হবে। এই মজলিসে শুরা বা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তেই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় খলিফা নির্বাচিত হন। খলিফা উমরের ছোট ছেলে উবাইদুল্লাহ পিতৃহত্যার প্রতিশোধ হিসেবে আত্মাইয়া আবু লুলু ও তার সহযোগী সন্দেহে আরও 2 নারী পুরুষকে খুন করেন। খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিগত সম্পদ থেকে এই বিচার বহির্ভূত 3 খুনের রক্তপণ দিয়ে বিচার কার্য সমাধা করেন। তিনি সর্বোচ্চ একটানা 12 বছর খলিফা ছিলেন। জান্নাতুল বাকিতে তার সমাধি অবস্থিত। ইয়াহুদি ও মুনাফিকদের চক্রান্তে 40 দিন অবরুদ্ধ থাকার পর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু শুক্রবার দিন আসরের নামাজের পর রোজা অবস্থায় কোরআন তিলাওয়াতকালে নিজ ঘরে বিদ্রোহীদের হাতে শহীদ হন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার শাহাদাতের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা নিযুক্ত হন।
এই সময় চতুর্দিকে বিদ্রোহ ও বিশৃঙ্খলা বাড়তে থাকে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিস্থিতি অনুকূল না থাকায় খলিফা হত্যার বিচার করতে পারছিলেন না। এ অবস্থায় হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক নিযুক্ত সিরিয়ার দীর্ঘদিনের গভর্নর হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেকেই এই খেলাফতের আনুগত্যে ও স্বীকৃতি জানায়। একটা অংশ হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে ঘোষণা করলে খেলাফত দ্বিধা বিভক্ত হয়ে যায়। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশাসনিক সুবিধা বিবেচনায় খেলাফতের রাজধানী মদিনা থেকে ইরাকের কুফা শহরে স্থানান্তর করেন। তিনি প্রায় 3 বছর খেলাফতের দায়িত্ব পালন করেন। তার শাসনামলে জঙ্গে জামাল বা উষ্ট্রী যুদ্ধ ও জঙ্গে সিফফিন বা সিফফিন যুদ্ধ সংগঠিত হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের জন্য মসজিদে যাওয়ার পথে চরমপন্থী খারেজিদের নিয়োজিত গুপ্তঘাতক আব্দুর রহমান ইবনে মুলজিম কর্তৃক তরবারির আঘাতে আহত হয়ে শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইরাকের নজফে তার মাজার অবস্থিত। চতুর্থ খলিফার শাহাদাতের পর তার ছেলে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পঞ্চম খলিফা নির্বাচিত হন। তখন অপর অংশে খলিফা হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত হাসান 6 মাস খেলাফত পরিচালনা করেন। তিনি অনৈক্যের কুফল ও যুদ্ধের বিভীষিকা অবলোকন করে শান্তির জন্য নিজের খেলাফত ত্যাগ করে অপর অংশের খলিফা হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ঐক্যের চুক্তি করেন এবং হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর তিনি পুনরায় খলিফা হবেন এই শর্তে তাকে খেলাফতের সম্পূর্ণ দায়িত্ব অর্পণ করেন। এই সুবাদে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ণাঙ্গ রূপে পঞ্চম খলিফা রূপে পরিগণিত হন। তখন তিনি হজরত হাসান ও হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়মিত মাসুহারা ও বার্ষিক সম্মানী প্রদান করতেন। এরই মধ্যে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদ্যে বিষক্রিয়ায় ইন্তেকাল করেন। এর দ্বারা হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে করা চুক্তির অবসান হওয়ায় তার মৃত্যু নিয়ে সন্দেহের ধূম্রজাল সৃষ্টি হয়। অতঃপর হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের শেষ দিকে এসে 56 হিজরিতে নানান বিষয় চিন্তা করে তার উপদেষ্টাদের পরামর্শক্রমে নিজ পুত্র ইয়াজিদকে পরবর্তী খলিফা নিযুক্ত করার পূর্ব ঘোষণা দিলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। তখন তিনি তা আপাতত স্থগিত রাখেন। বিষয়টি অমীমাংসিত থেকে যায়। 60 হিজরি সনে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাতের পর ইয়াজিদ খলিফা হয়ে সবার আনুগত্য ও নিরঙ্কুশ আধিপত্য বিস্তার করতে চাইলে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেকে তাতে অস্বীকৃতি জানান। ইয়াজিদ সিরিয়া থেকে কুফা এবং মক্কা থেকে মদিনা ত্রাসের রাজত্ব কায়েম করেন। এই অবস্থায় জুলুম নির্যাতন থেকে মুক্তির আশায় কুফাবাসী হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনা থেকে আসতে অনুরোধ জানান। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের শোষণ নিপীড়ন থেকে জনসাধারণকে রক্ষা ও ইসলামের মূল ধারা অক্ষুণ্ণ রাখার স্বার্থে এই আহ্বানে সাড়া দেন। অনূর্ধ্ব ৮০ জন সহযাত্রী নিয়ে কারবালার ফোরাতের তীরে এসে ইয়াজিদের অনুচর ইবনে জিয়াদ কর্তৃক বাধাপ্রাপ্ত হন এবং সত্য ও ন্যায়ের পতাকা সমুন্নত রেখে শাহাদাত বরণ করেন। ইমাম দারিমি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারী শিমার ইবনে জিলজাওশান। কেউ কেউ বলেছেন তার হত্যাকারী সিনান ইবনে আনাস নাখাই, খাওলা বিনতে ইয়াজিদ আসবাহির ও শিবল ইবনে ইয়াজিদ। ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল ৫৪ বছর ৬ মাস ১৫ দিন। মুহাম্মদ ইবনে সাআদ বলেন, ইয়াজিদ হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শির মুবারক মদিনার গভর্নর আমর ইবনে সাঈদের কাছে পাঠালে তিনি তা জান্নাতুল বাকি কবরস্থানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কবরের পাশে দাফন করেছিলেন। মুহাম্মদ ইবনে উমর ইবনে সালিহ এর রেওয়ায়াত অনুযায়ী তাকে দাফন করা হয় দামেস্ক শহরের বাবুল ফারাদিসে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শির মুবারক নিয়ে আরও প্রচলিত আছে, তার পবিত্র শির ইয়াজিদের নির্দেশে গোলাপ জল দিয়ে কয়েকবার ধোয়া হয় এবং কয়েকটি কাপড় দিয়ে কাফন পরানো হয়। তখন ইয়াজিদের রাজ দরবারে আসকালান বা দক্ষিণ ফিলিস্তিনের অঞ্চলের একদল লোক ছিলেন। তারা তা দাফন করার আগ্রহ ব্যক্ত করলে তাদের দেওয়া হয়। তারা তা দামেস্কের আসকালানে দাফন করেন। ১০৯৬ থেকে ১২৯০ সনের মাঝামাঝি ইউরোপীয় খ্রিস্টান ক্রুসেডাররা মধ্যপ্রাচ্যে হামলা চালালে গুজব ছড়িয়ে পড়ে যে অচিরেই ক্রুসেডাররা আসকালান নগরীতে অবস্থিত হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শির উত্তোলন করবে। তাই ফাতেমি শাসকরা তার মস্তক উত্তোলন করে ৪৫৯ হিজরিতে কায়রো মসজিদে হুসাইন সংলগ্ন স্থানে দাফন করেন। মাজমুআয়ে ফাতুয়া ২৭তম খণ্ডে এ বিষয়ে দীর্ঘ আলোচনা রয়েছে। সেখানে দৃঢ়ভাবে বলা হয়েছে, বিশুদ্ধ মত হল তার শির মুবারক মদিনা মুনাওয়ারার জান্নাতুল বাকিতে তার ভাই, চাচা ও মায়ের পাশে দাফন করা হয়েছে। জুবায়ের বিন বাক্কার, কিতাবুল আনসাব প্রণেতা মুহাম্মদ বিন সাআদ, তবাকাত রচয়িতা প্রমুখ উল্লেখ করেছেন যে তার শির মদিনায় পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তাকে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে দাফন করা হয়েছে। অনেকের মতে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশের ফুরাত নদীর তীরে উঁচু ভূমিতে অবস্থিত। ইবনে জারির, তবারি ও অন্য ঐতিহাসিকবিদেরা উল্লেখ করেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের জায়গার চিহ্নটুকু মুছে গেছে, এমনকি কেউ এই নির্দিষ্ট জায়গাটির কোনো তথ্য দিতে পারেননি। যারা হুসাইনের কবরের স্থান সম্পর্কে জানেন বলে ধারণা করেন, আবু নুআইম ও ফজল ইবনে দিকান তাদের দাবি নাকচ করে দেন। মাওলানা মোহাম্মদ আলী জওহার বলেন, কতলে হুসাইন দর হাকিকত মার্গে ইয়াজিদ বুদ, ইসলাম জিন্দা হুতা হায় হর Karbala কি বাত, অর্থাৎ হুসাইনের শাহাদাত প্রকৃতপক্ষে ইয়াজিদেরই মৃত্যু। প্রত্যেক কারবালার পরই ইসলাম সঞ্জীবিত হয়।